তো পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু আজকে নিতে পারেন, অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো কমাই দেন, কিছু কমাই দেন,
আপনার বিয়ের জন্য মাত্র দশ হাজার দুইশো টাকা ভাইয়া।
দশ হাজার দুইশো দশ করে দেন আজকে।
অপো এ সতেরো, এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ইলেভেন ভাইয়া।
অপ্পো এফ সতেরো কত জিবি এগুলো? Vivo Y eleven,
যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে, যে যেটা চাবে সেটা দেওয়া যাবে। Oppo A five S, জি এটা আপনার ছয় একশো আঠাশ জিবি।
Oppo A five S কত জিবি এগুলো? ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর। কত পাচ্ছি ভাই আজকে?
ওয়াই সতেরো, জি ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন GB variant.
ভিভো ওয়াই সতেরো কত জিবি এগুলো?
Vivo S one, জি এটা আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Vivo S one কত জিবি এগুলো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স এবং বক্স ছাড়া প্রোডাক্ট আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ গ্যাজেট মার্ট। আর গ্যাজেট মার্ট থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
ভাইয়া আপনার বিয়ারদের জন্য আমরা অবশ্যই সবসময় ডিসকাউন্ট অফার দিয়ে থাকি, তো আজকের প্রাইসটা আশা করি ভালো লাগবে। জি
ইনশাআল্লাহ ভালো হবে। ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ভাইয়া মিরপুর সাড়ে এগারো রংধনু কমপ্লেক্স গ্যাজেট মার্ট তিনশো ষোলো নম্বর দোকান।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আমরা ফার্স্ট অফ অল ভাইয়া ভিভো থেকে শুরু করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা,
জি Vivo Y sixty seven, জি ভাইয়া এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুটোই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Vivo Y sixty seven. আচ্ছা, কত জিবি এগুলো? চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
জি মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ওকে, কত রাখছেন আজকে? ছয় হাজার।
জি
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার টাকা। আর চার জিবি চৌষট্টি জিবি
জি চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার।
জি আপনার বিয়ারদের জন্য অবশ্যই কমায় রাখবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নাকি আর কিছু কমাই দিবেন? চার হাজার পাঁচশো টাকা। শপে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি তারপর চলেছে ভাইয়া Vivo Y ninety three, জি ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, তারপর Vivo Y ninety three কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ নাকি?
জি বক্স উইথ চার্জার সহ, সাথে গিফট রয়েছে।
আচ্ছা, সাথে গিফট থাকবে।
জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, কত রাখছেন ভাই আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, ভিভো ওয়াই নাইনটি থ্রি দেখতে পাচ্ছেন, কারো তো কালার চাইলে দেওয়া যাবে নাকি?
জি জি কালার দেওয়া যাবে।
আচ্ছা, দুই তিনটা কালার হবে, চাইলে কিন্তু নিতে পারবেন। যারা হোলসেলার আছেন আজকে কিন্তু হোলসেল নিয়েও কিন্তু বিজনেসগুলো করতে পারবেন।
জি
প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর চলেছে Vivo Y eighty five, জি এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভাইয়া।
Vivo Y eighty five. আচ্ছা, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি
ওকে, দেখতে পাচ্ছেন পলিটা উঠাইলে কিন্তু একেবারে নতুন কন্ডিশনে আছে। জাস্ট লুকিংটা কিন্তু ওয়াও। ভাইয়া কত রাখছেন?
জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি বক্স উইথ চার্জার, সাথে অসংখ্য গিফট রয়েছে এটার সাথে।
আচ্ছা, সাথে গিফট থাকবে নাকি আর কিছু কমাই দেবেন আজকে?
জি ভাই আপনার বিয়ের জন্য অবশ্যই কমে রাখবে, মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ছয় হাজার টাকা, পাঁচশো টাকা আজকে ডিসকাউন্ট থাকছে।
জি
আচ্ছা, এটার সাথেও কিন্তু বক্স উইথ চার্জারটা পেয়ে যাবেন।
জি তারপর একটা ভাই ধামাকা অফার আপনাকে দিচ্ছি ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
আচ্ছা, তারপর ভিভো ওয়াই ইলেভেন।
জি অসংখ্য অসংখ্য কালার রয়েছে, যে যেটা চাবে সেটা দেওয়া যাবে।
আচ্ছা, যার যে কালার ভাল লাগে আজকে কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া, আর বার আট দুশো ছাপ্পান্ন জিবি দুটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কত জিবি ভাই এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, দুইটা আজকে অ্যাভেলেবেল থাকবে।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া,
কত রাখছেন আজকে? ছয় হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া, ভালো প্রাইস ভাইয়া, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাইয়া।
ওকে, ভালো প্রাইস কিন্তু, খুবই চমৎকার প্রাইস। আচ্ছা, সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস, অসাধারণ প্রাইস ভাই।
জি,
আর ছয় আট জিবি একশো আঠাশ জিবি কত রাখছেন?
ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি মাত্র পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, এটাও কিন্তু ভালো প্রাইস, চাইলে কিন্তু নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি, তারপর চলে যাচ্ছে ভাই ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা, তারপর ভিভো ওয়াই সতেরো, কত জিবি এগুলো?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, কালার তো আরো আছে নাকি? আচ্ছা, কোয়ান্টিটিও অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে।
জি
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
জি, লাইক নেওয়া একেবারে ফুল নতুন ভাইয়া, ফুল ফ্রেশ।
ওকে, একেবারে লুক লাইক একেবারে নতুন ফ্রেশ কন্ডিশন, পলি উঠাইলেই লাইক নতুন কন্ডিশন।
জি জি ভাইয়া, বক্স এই চার্জার সাথে অসংখ্য গিফট রয়েছে।
আচ্ছা, বক্স আছে, চার্জার আছে। এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, বক্স সহ কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো।
জি জি
ভালো প্রাইস কিন্তু, সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, পলিগুলো উঠাইলে নতুন।
জি ভাইয়া, তারপর চলে যাচ্ছে ভাইয়া Vivo S one।
আচ্ছা, তারপর Vivo S one, কত জিবি এগুলো?
জি, এটা আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি,
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র ন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো নয় হাজার পাঁচশো টাকা।
জি,
দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করা ভাই এটা। জি
এক কথায় কিন্তু ফোনগুলো দারুণ হতে পারে আপনাদের জন্য।
জি ভাই,
যারা super AMOLED display plus in display ফিঙ্গারপ্রিন্টের লাভার আছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দিতে পারেন, অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু আজকে রয়েছে।
জি ভাই।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর চলছে ভিভো ওয়াই মানে ভিভো এস ওয়ান প্রো ভাইয়া।
ভিভো এস ওয়ান প্রো।
জি, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে, জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। হুম হুম আচ্ছা, ওকে, কত পেয়েছি ভাই আজকে? দশ হাজার পাঁচশো। কমাই দেন, কিছু কমাই দেন।
আপনার বিয়ের জন্য মাত্র দশ হাজার দুইশো টাকা ভাইয়া,
দশ হাজার দুইশো দশ করে দেন আজকে।
মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
জি, আপনার বিয়ের জন্য অবশ্যই আপনার বিয়ার যারা আছে আপনাদের আইডি দেখালে আমরা এটা কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা আমার ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে ভাইদেরকে দেখাবেন, সেক্ষেত্রে কিন্তু শপে আসলে আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু দিতে পারেন। এটাও কিন্তু লুকিংটা খুবই চমৎকার, ক্যামেরা কিন্তু একেবারে দারুণ, আপনারা দেখতেই পাচ্ছেন মারাত্মক ক্যামেরা কোয়ালিটি, লো বাজেটের ভিতরে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় কিন্তু দারুণ হতে পারে আপনাদের জন্য এই ফোনটা।
জি, তারপর চলে যাচ্ছে একটু এমআই এর ভিতরে,
তারপর ভাই এখন দেখবো হুম হুম
এমআই থ্রি।
এমআই থ্রি, কত জিবি এগুলো?
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স সহ নাকি?
আরও একটা আছে আপনার দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্ট, দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কত পাচ্ছি? হুম হুম কত রাখছেন কোনটা?
কোনটা কত পাচ্ছি ভাই আজকে?
আপনার যেটা চার জিবি চৌষট্টি জিবি ওটা পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
জি,
আচ্ছা, আর দুই জিবি ষোলো জিবিটা কত পাচ্ছি?
মাত্র বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকায় দুই জিবি ষোলো জিবি।
জি
আচ্ছা, বলা যায় যে বাটন ফোনের দামে স্মার্টফোন আজকে।
জি। তারপর চলে যাচ্ছে ভাই আপনার M I five, Redmi five.
আচ্ছা, তারপর MI Redmi Five.
জি, আমপারা ফোন যেটাকে বলে ভাইয়া।
আচ্ছা, কত জিবি? খুবই স্ট্রং নাকি?
জি, খুবই স্ট্রং।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
জি
আচ্ছা, ছয় হাজার টাকায় Redmi five box with charger সহ।
জি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া Redmi five A।
Redmi five A, কত জিবি এগুলো?
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাইয়া, ডিসকাউন্ট অফারে।
কত রেখেছেন আজকে? ছয় হাজার তিনশো টাকা।
জি, আপনার বিরুদ্ধের জন্য মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, কমাই দেন কিছু, কমাই দেন। ছয় হাজার।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, শপে আসলে কিছু কমাই দিন।
তারপর হলো Redmi six X।
Redmi six X.
জি, চার জিবি প্লাস চৌষট্টি G B variant, full metal body ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলো? Full metal body. কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা।
জি
আচ্ছা, ভালো প্রাইস, ছয় হাজার টাকায় ফুল মেটাল বডির ফোন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাইয়া Redmi Note eight।
Redmi Note eight, কত জিবি এগুলো?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স উইথ চার্জার, অসংখ্য গিফট রয়েছে,
আচ্ছা, গিফট সহ বক্স চার্জার সব কিছু আছে। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
Realme eight Pro।
Realme eight Pro।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ইয়া মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা পাতলা ডেন্ট স্ক্র্যাচ পেয়ে যাবেন, যেহেতু ইউজড ফোন নাকি।
জি জি ভাইয়া, এটা আপনার আট জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করা।
কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint.
জি, মাত্র তেরো হাজার তিনশো টাকা ভাই, পুরো ডিসকাউন্ট, আরও তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, আপনার বিরুদ্ধের জন্য অবশ্যই ডিসকাউন্ট।
কত রাখছেন আজকে ভাইয়া? তেরো হাজার তিনশো। কমাই দেন, কমাই দেন, আরো তিনশো টাকা ডিসকাউন্ট। রিয়েলমি এইট প্রো মাত্র তেরো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আর
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউজড ফোন বলে এতটা কমে পেয়ে যাচ্ছেন, হালকা কিছু আনফ্রেশ আছে আর কি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো ভাই G five, L G G five.
LG G five. আচ্ছা, দুই পিস আছে নাকি?
জি, দুই পিস আছে, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হলো একটা স্যামসাং এর ডিভাইস আছে আমার কাছে, দেখতে পারেন ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, কত জিবি এগুলো?
জি, এটা আপনার তিন জি প্লাস বত্রিশ জিবি র্যাম, এটা আপনার এ টোয়েন্টি এস।
কি মডেল এটা ভাইয়া? এ টোয়েন্টি এস।
জি,
কত জিবি কত জিবি বললেন এটা?
এটা আপনার তিন জি প্লাস বত্রিশ জিবি র্যাম।
তিন জিবি বত্রিশ জিবি।
জি, আজকের ওপর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু আজকে নিতে পারেন, অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর ভাই আপনার কাস্টমার, আমার আর কাস্টমারের জন্য, আপনার বিয়ের জন্য একটা দারুণ একটা অফার রাখবো ভাইয়া, দারুণ একটা অফার, যেটা মানে পুরো যমুনধারা বসুন্ধরা চ্যালেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, কি অফার? ওকে,
এলবি
হুম, আচ্ছা ব্লু।
ব্লু। জি, এটা মাত্র পনেরোশো টাকা দিব ভাই আপনার বিয়ের জন্য, মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা, ব্লু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই, এটা সব কিছু ইউজ করতে পারবেন ভাই।
কন্ডিশনটা দেখতেই পারছেন। আচ্ছা, কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, হালকা পাতলা কিন্তু ভাঙাচুরা আছে, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, একটু স্ক্র্যাচ আছে, ডিসকাউন্ট হবে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছে ভাই ইউআইএমআই ফোন।
আচ্ছা, গরিবের আইফোনও কিন্তু অনেকে বলে, লুকিংটাও কিন্তু হুবহু সেই রকম।
গরিবের আইফোন বলা যায় এটা।
এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম পেয়ে যাবেন।
জি জি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? পাঁচ হাজার তিনশো টাকা।
জি ভাইয়া।
ওকে, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। যারা একটু ভাবের জন্য নিতে চান, আইফোন ইউজ করেন, সেটা তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবে LG seven thing.
LG G seven ThinQ.
জি,
আচ্ছা, ফুল মেটাল বডি দেখতে পাচ্ছেন, পেছনে কিন্তু গ্লাস ব্যাকশেল। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, সাইড কিন্তু মেটাল বডি, ধরে কিন্তু একটা প্রিমিয়াম ফিল আসে। আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার অপোর ভিতরে একটু, অপোর ভিতরে Oppo A fifty three S five G ভাইয়া।
Oppo A fifty three S five G, কত জিবি এগুলো?
জি, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা আপনার side finger super AMOLED display ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার অপো এ সতেরো, এফ সতেরো, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
অপ্পো এফ সতেরো, কত জিবি এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন GB.
Super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ইউজ করা এটা ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনেই আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আরও ডিসকাউন্ট দেবো আপনার ভিউয়ারদের জন্য মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A fifteen S.
Oppo A fifteen S, কত জিবি এগুলো?
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার ভাইয়া F eleven, Oppo F eleven.
Oppo F Eleven.
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, মাত্র এগারো হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? এগারো হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A five S.
Oppo A five S, কত জিবি এগুলো?
জি, এটা আপনার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, বক্সের চার্জার সহ মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া।
আচ্ছা, বক্সে সহ কত পাচ্ছি? ছয় হাজার আটশো টাকা।
জি।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার Oppo A three S.
Oppo A three S.
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া, এটা বক্স চার্জার উইথ সাথে গিফট রয়েছে অসংখ্য, মাত্র ছয় হাজার দুশো টাকা।
এটারও তো বক্সে সহ। কত পাচ্ছি আজকে? ছয় হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি F seven.
Oppo F seven, কত জিবি এগুলো?
জি, এটা আপনার ছয় একশো আঠাশ জিবি ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে প্রাইসে মাত্র পেয়ে যাবেন সাত হাজার টাকা ভাইয়া, যেটা গরিবের এক্সার বলা হয়।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভাই একটা নিম্ন বাজেট, যাদের বাজেট খুবই কম তাদের জন্য একটা ফোন নিতে পারেন ফোর জি ভাইয়া, ডুয়েল সিম অন মেমোরি, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার আছে, চাইলে নিতে পারবেন।
খুবই কম বাজেটের মধ্যে। ওকে ওকে, ইমো চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন।
মাত্র, হ্যাঁ, এটা হলো আপনার Oppo A thirty seven.
Oppo A thirty seven, কত পাচ্ছি ভাই আজকে?
জি, মাত্র তেত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
তেত্রিশশো টাকা।
জি
আচ্ছা, তেত্রিশশো টাকা, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু স্মার্টফোনগুলো পেয়ে যাচ্ছেন, চালিয়ে নিতে পারেন।
জি ভাইয়া। জি
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া, আমাদের সব লোকেশন ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু কমপ্লেক্স, তিনশো ষোলো নাম্বার দোকান, গ্যাজেট মার্ট।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন। আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন রিপ্লেসমেন্ট দিচ্ছেন কিরকম?
আপনাদের কাছে ভাই রিপ্লেসমেন্টটা পাবেন, আপনি সাত দিনের রিপ্লেসমেন্টটা পাবেন, দুই বছর ফ্রি সার্ভিসটা পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, অনেকে তো কুরিয়ার মাধ্যমে দিতে চায়, কুরিয়ার মাধ্যমে।
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপে নক করলে ফোনের কালেকশনটা দেখালে আমরা কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকে গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।